রাসূলের ইজ্জত সম্মান রক্ষা করার জন্য শাপলা চত্বরে গিয়েছিলাম, সচিবালয় দখল করার জন্য নয়, ক্ষমতার গদি দখল করার জন্য নয়, কেবল রাসূলের ইজ্জত সম্মান রক্ষা করার জন্য শাপলা চত্বরে গিয়েছিলাম। শাপলা চত্বরে রক্ত দিয়েছি রাসূলের ইজ্জত সম্মান রক্ষা করার জন্য। প্রয়োজনে রাসূলের ইজ্জত সম্মান রক্ষা করার জন্য রক্তের সাগর ভাসাবো। হে বেয়াদবরা, হে রাসূলের শত্রুরা, সাবধান, মুখ সামালিয়ে কথা বলো। ইসলামের কথা বলবো, ইসলামের কথা বলতে গিয়ে যদি কোনো নাস্তিক মুরতাদের গায়ে আগুন জ্বলে, তাতে কিছু আসে যায় না। কেমন বেয়াদব, রাসূলের শানে বেয়াদবি। জাতীয় কবি কবি নজরুলের একটা কবিতা মনে পড়ল। আহা, জাতীয় কবি কবি নজরুলের একটা কাজী নজরুলের একটা কবিতা মনে পড়ল। তিনি বলেছেন, রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফেক তুই রাসূলের দুশমন। রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফেক তুই রাসূলের দুশমন। আমরা রাসূলের দুশমন না দোস্ত? ইনশাআল্লাহ আমাদের মন কাঁদতেছে, শুধু মন কাঁদতেছে তাই নয়, রাসূলের ইজ্জত সম্মান রক্ষা করার জন্য শাপলা চত্বরে গিয়েছিলাম, সচিবালয় দখল করার জন্য নয়, ক্ষমতার গদি দখল করার জন্য নয়, কেবল রাসূলের ইজ্জত সম্মান রক্ষা করার জন্য শাপলা চত্বরে গিয়েছিলাম। শাপলা চত্বরে রক্ত দিয়েছি রাসূলের ইজ্জত সম্মান রক্ষা করার জন্য। প্রয়োজনে রাসূলের ইজ্জত সম্মান রক্ষা করার জন্য রক্তের সাগর ভাসাবো। হে বেয়াদবরা, হে রাসূলের শত্রুরা, সাবধান, মুখ সামালিয়ে কথা বলো।
নারে তাকবীর! ইসলামের শত্রুরা নারে তাকবীর!
মসজিদ আল্লাহর ঘর, কথা ঠিক না? তিনটা কথা আছে কিতাবে আছে। মসজিদ আল্লাহর ঘর, মসজিদ বেহেশতের বাগান, মসজিদ আখের আখেরাতের বাজার, আখেরাতের বাজার। এই মসজিদকে ভাঙিয়া মন্দির বানাইতেছে, মন্দির মূর্তির ঘর। খেয়াল করিয়েন, মসজিদ আল্লাহর ঘর, মন্দির কার ঘর? মূর্তির ঘর। মসজিদে ফেরেশতারা থাকে, মন্দিরে শয়তানরা থাকে। এখন আল্লাহর ঘরকে ভাঙিয়া মূর্তির ঘর বানাইতেছে। সর্বশক্তির মালিক কি মূর্তি না আল্লাহ? কোন তুলনা আছে? আল্লাহ সর্বশক্তির মালিক। আসমান জমিন লৌহ কলম আরশ কুরসি বেহেশত দোজখ মানুষ জিন নদ নদী নালা সব কিছু সৃষ্টিকর্তাকে আল্লাহ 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 আল্লাহ। রাত অনেক হয়ে গেছে, আপনারাও বসেছেন বসেছেন জমে জমে বসেছেন, জমিয়ে বসেছেন নবীর মহব্বতে, আল্লাহর মহব্বতে, ঠিক না ঠিক? ইসলামের স্বার্থে। আমি আশা করব এরকম এক রাত নয়, এক সপ্তাহ নয়, এক মাস নয়, গোটা বছর যদি ইসলামের স্বার্থে বসে থাকতে হয়, রাজি আছেন তো? ইনশাআল্লাহ। আমি আসলে অনেকটা অসুস্থ, কিন্তু আপনাদের এই মজমা দেখিয়ে আমি অনেকটা সুস্থ হয়ে গেছি। অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ তাআলা আপনাদের আমাদের এই মেহনত কবুল করুক। আমি আমার বয়ান এখানে সমাপ্ত করতেছি।